নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ নিয়ে আসলাম রুই মাছের কালিয়া। দেখুন মাছটা কত বড়। তো বন্ধুরা, এই রুই মাছের কালিয়া দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলের কেউ নতুন হয়ে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন বন্ধুরা, আমি কিভাবে রুই মাছের কালিয়াটা বানাই দেখবেন। আমি একটা দেখুন 5 কিলো ওজনের রুই মাছ নিয়েছি। তো বন্ধুরা, প্রথমে মাছটা আমি আঁশ ছাড়িয়ে নিব। চামিচ দিয়ে আমি মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। এক একটা মাছের আঁশের সাইজ দেখুন কত বড় বড়। আমার মাছটার আঁশ ছাড়ানো হয়ে গেছে, আমি এবার মাছটা কেটে নিব। দেখুন মাছটার কি সুন্দর কালার। দেখুন বন্ধুরা, পেটিটা কত বড়। আমার ভাই আবার মা এই মাছ কাটা খুব ভালো, কিন্তু ও তো আর আজকে আসেনি, যেন আমার কাটতে হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো কাটা হয়ে গেছে, আমি এবার ধুয়ে নিয়ে আসছি। বন্ধুরা, আমার মাছগুলো ধুয়ে নিয়ে আসলাম। তো আমার সবগুলো মাছ তো লাগছে না, আমি এই রুই মাছ কালিয়া করার জন্য 5 পিস মাছ নিয়েছি। বন্ধুরা, রুই মাছের কালিয়া করার জন্য এখানে কি কি মশলা নিয়েছি দেখুন একবার। নিয়েছি লঙ্কা বাটা, পোস্ত, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ। আর এদিকটা নিয়েছি দেখুন, এদিকটা নিয়েছি রসুন, আদা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, তেজপাতা ও সাদা জিরা। এবার প্রথমে আমি মশলাগুলো বেটে নিচ্ছি। প্রথমে আমি আদা রসুনগুলো বেটে নিব। আদা, এ রসুন, আদা রসুন বাটা হয়ে গেছে, আমি পেঁয়াজটা বেটে নিব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, আমি পোস্তটা বেটে নিব। রুই মাছের কালিয়া করার জন্য প্রথমে আমি মাছটা ভেজে নিব। তো মাছ ভাজার জন্য আমি কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে একটু লবণ দিয়ে দিচ্ছি গরম তেলে, তাহলে মাছটা আর লেগে যাবে না। তেলটা আমার গরম হয়ে গেছে। তো আগে থেকে মেখে রাখা লবণ আর হলুদ আমি মেখে রেখেছিলাম, এখন মাছগুলো দিয়ে দেই এক এক করে।
মাছটা এই পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে দিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিব মাছগুলো। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। রুই মাছ আর কালিয়া করার জন্য প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দেবো গোটা জিরা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ দিয়ে দেব। এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, বেটে রাখা আদা, রসুন ও পেঁয়াজ একসাথে দিয়ে দিচ্ছি। এগুলো একটু একসাথে ভালো করে ভাজতে হবে। দিয়ে দিব লঙ্কা বাটা, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, কাঁচা লঙ্কা। সবগুলো মশলা দিয়ে ভালো করে একটু কষাতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়ে দিয়েছে। আমি এখানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। আমি কিন্তু বেশি মশলা দিব না, হালকা মশলায় এই রুই মাছের কালিয়াটা করছি। গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। আমি এতে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা আমার রেডি হয়ে গেছে। এতে কেটে রাখা ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। দেখুন মাছটা কি সুন্দর কালার এসছে। দেখুন মাছগুলো কি সুন্দর হয়েছে। মাছটা খুব ভালো হয়েছে বন্ধুরা, দেখুন। বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, রেসিপিটা কিন্তু খুব ভালো হয়েছে।